আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম, কেউ মিস করবেন না। এগুলো খুবই সুন্দর, একেবারে আপডেট মার্শাল ব্র্যান্ডের নতুন হিট কালেকশন। আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে, খুবই সুন্দর কালেকশন এগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, খুবই সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর কালেকশন এগুলো। কাজটা দেখেন, খুবই সুন্দর কাজ। এখানে কিন্তু কাজটা দেখেন কত সুন্দর বোরিং করে আছে, চমৎকার একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নতুন। দেখেন সম্পূর্ণ নতুন একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর এটা দেখেন পুরো কাজটাই দেখিয়ে দিচ্ছি আবারও, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একেবারে চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় থাকবে একেবারে ফুললি ফুল 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, দেখেন চমৎকার একটা ড্রেস, এক কথা অসাধারণ, দেখার মতো ডিজাইন। দেখেন খুব সুন্দর একটি কালেকশন। আপনারা ওড়নাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না, আর ওড়নাটা কিন্তু এই যে কাজ করা থাকবে, ঠিক আছে, ওড়নায় কাজ করা থাকবে, আপনাদের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস থাকবে 1350 টাকা, ঠিক আছে, 1350 টাকা আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। খুবই সুন্দর এবং দেখার মতো একটা ড্রেস। এটার মধ্যে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু সুন্দর, দুটোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, দুটোটা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কাজটা কিন্তু খুবই গর্জিয়াস, নিচের কাজটা। এই দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর। ওড়নাটা দেখেন চমৎকার, এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন খুব সুন্দর কাজ করে দেওয়া আছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন মার্শালের এই ড্রেসটি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।